সম্মানিত উপস্থিতি, সম্মানিত উপস্থিতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট এগারো এগারো থেকে বিশতম গ্রেডের সম্মানিত সাধারণ সম্পাদক সভাপতি সহ দাবি আদায় ঐক্য পরিষদের সকল সংগঠনের সভাপতি সহ সকল নেতৃবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আমরা দীর্ঘদিন ধরে সংগ্রাম এবং লড়াইয়ের মাধ্যমে আমাদের যে মৌলিক দাবি, বাংলাদেশের জাতীয় দাবি, সরকারি কর্মচারীদের জাতীয় দাবি নবম পে স্কেল, এই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। অনতি বিলম্বে সরকারকে জনপ্রশাসনের যে সংস্কার, এগারো অফিসের সংস্কার করতে হবে। আজকে মুষ্টিমেয় কয়েকজন সচিব আমাদেরকে জনপ্রশাসনের সংস্কার করে আমাদের এগারো বিশের বৈষম্যকে আজকে ত্বরান্বিত করা হয়েছে। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা বাংলাদেশ সরকারি কর্মচারীরা আজকে নিগৃহীত, অবহেলিত, বিভিন্নভাবে নির্যাতিত। আমরা যারা বিগত সময়ে সরকারের সময় নির্যাতিত ছিলাম ভাইরা আমার, আজকেও এই বৈষম্যমূলক সরকার প্রতিষ্ঠা হওয়ার পরেও আজকে আমরা নির্যাতিত। এই অবস্থা থেকে পরিত্রাণ চাই, এই অবস্থান থেকে পরিত্রাণ দিতে হবে, অন্যথায় গণদুর্বার আন্দোলন গড়ে তোলা হবে। এবং আমাদের এই সন্ধিক্ষণে নয়া নেতৃত্ব নিয়ে আমরা ওয়ারিস আলী ভাইয়ের নেতৃত্বে, মাহমুদুল মাহমুদুল ভাইয়ের নেতৃত্বে আমাদের এই যে সভাপতি আছেন, সবাইকে একত্রিত হয়ে বাংলাদেশের সকল সংগঠনকে একত্রিত হয়ে আমাদের এই দাবি আপনাদের ঐক্য পরিষদে সফল করার জন্য আপনাদেরকে সামনের দিনে যে কঠোর কর্মসূচি আসবে, সেই কঠোর কর্মসূচির সাথে একত্রতা ঘোষণা করার জন্য আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ভাই, প্রতিষ্ঠানের কেউ দিয়ে না, এরকম করলে আমি আপনারা চালান, আমি চলে যাই। না না, কোনো কোনো প্রতিষ্ঠানে যদি আপনারা দেন তাহলে আমরা চলে যাই। না না না, এরকম যদি করেন তাহলে চলে যান আপনারা। না না, এরকম হয় না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন আব্দুল সালাম, সভাপতি, চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়। প্রত্যেক প্রতিষ্ঠান থেকে যদি দিতে চান তাহলে এটা চালানো সম্ভব না।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান মে দিবস উপলক্ষে বাংলাদেশ সরকারি কর্মচারী ঐক্য পরিষদের উদ্যোগে আজকের আয়োজিত আয়োজিত এই গণজমায়েতের সম্মানিত সভাপতি, উপস্থিত সারা বাংলাদেশ থেকে আগত বেসিক সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের আজ দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আজ এজন্যই মাঠে নামতে হচ্ছে। আপনারা জানেন, দীর্ঘদিন যাবৎ আমরা এই পে স্কেলের দাবিতে আন্দোলন করে আসছি, কিন্তু সরকার আমাদের এই আন্দোলনকে কোনো কর্ণপাত করছে না। আপনারা জানেন, একজন কর্মচারী যে পরিমাণ বেতন পায় বর্তমান বাজার দরে, তার চলার মতো আর কোনো পথ নাই। তারা নীরবে নিপীড়িত কাজে তার পরিবার নিয়ে চলতে, এইগুলো সরকার দেখছেন না। আমরা চাই দেয়ালে যখন নাকি ফিট থেকে যাবে, পেটে যখন ক্ষুধা থাকবে, মানুষ কি করে কিন্তু তারপরে আসার জানে না, তারা কিন্তু কিছু জানে না যে কি করবে। আমাদের যদি পে স্কেল না গঠন করে, নবম পে স্কেল না গঠন করে এবং পে স্কেল গঠনের পূর্বে পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা না দেয়, আমরা আজকে কি পরবর্তীতে কঠোর থেকে কঠোর কর্মসূচিতে বাধ্য হবো ইনশাল্লাহ। আপনারা মাঠে থাকবেন, সারা বাংলাদেশ সারা বাংলাদেশে এভাবে আন্দোলন করে তুলতে হবে যতক্ষণ পর্যন্ত পে স্কেল না দিবে। আমি আমি বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আপনারা এখানে যারা জমায়েত হয়েছেন সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এবং আজকের কর্মসূচি সফল হওয়ার জন্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, উনি শুধু টাঙ্গাইল থেকে এসেছেন, টাঙ্গাইল জেলা সভাপতি। এক মিনিটের মধ্যে শেষ করবেন।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকের এই সমাবেশ এবং র্যালি শেষে সম্মানিত সভাপতি সবাইকে সংগ্রাম শুভেচ্ছা জানিয়ে আমি বলতে চাই, নবম পে স্কেল ঘোষণা করতে হবে। আমাদের সাত দফা দাবি, আমাদের সাত দফা দাবি মানতে হবে। আগামী বাজেটে আমরা চাই পঞ্চাশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সহ নবম পে স্কেল গঠন সহ আমাদের দাবি যদি না মানা হয়, আমাদের নেতৃবৃন্দ যে কর্মসূচি দেবে সেই কর্মসূচি আমরা সারা বাংলাদেশে পালন করতে বাধ্য হব। সবাইকে সংগ্রামে শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব আনোয়ার হোসেন, সভাপতি চতুর্থ শ্রেণী কর্মচারী ইউনিয়ন।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সরকারি দাবি আদায় ঐক্য পরিষদের সম্মানিত সভাপতি, উপস্থিত বাংলাদেশের বিভিন্ন বিশ্ব বিভিন্ন বিশ্ববিদ্যালয়, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আগত সরকারি কর্মচারী ভাই ও বোনেরা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকে মে দিবস উপলক্ষে আমাদের অবিলম্বে বৈষম্যমূলক নবম পে স্কেল নবম পে স্কেল দিতে হবে। সরকারের কাছে আমাদের অনুরোধ থাকবে, আট হাজার টাকা, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর আটাত্তর হাজার টাকা যে বৈষম্য, সে বৈষম্য থেকে আপনারা বাংলাদেশকে মুক্ত করবেন। আমাদের যে সাত দফা দাবি, এই সাত দফা দাবি বাস্তবায়ন করার জন্য অন্তর্বর্তী সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করছি এবং আগামীতে যে ঐক্য পরিষদের যে কর্মসূচি থাকবে, আমরা সবাই ওই কর্মসূচিতে অংশগ্রহণ করব এবং আমাদের দাবি আমরা আদায় করে ছাড়ব ইনশাল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আগত সকল কর্মচারী ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যাদের কাছে ফেস্টুন লিফলেট আছে এগুলো কিন্তু বাসায় নিয়ে যাবেন না, সবগুলো আমাদের কর্মসূচি শেষে এখানে জমা দিয়ে যাবেন। সবার কাছে বিনীত অনুরোধ জানাই, ফেস্টুন লিফলেট যেগুলো আছে কর্মসূচি শেষে এখানে জমা দিয়ে যাবেন, কেউ নিয়ে যাবেন না। এ পর্যায়ে বক্তব্য রাখবেন এ পর্যায়ে বক্তব্য রাখবেন জনাব এ পর্যায়ে বক্তব্য রাখবেন তৃতীয় শ্রেণী কর্মচারী সমিতি কেন্দ্রীয় কমিটির নেতা ফারুক বিশ্বাস।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পয়লা মে আমাদের দাবি আদায়ের দিন। আমরা এই দিন একটাই শপথ, সেটা হচ্ছে যে বেশি কথা বলার সুযোগ নেই। আমরা সচিবালয়ের ন্যায় আমাদেরও যেন ঠিক একইভাবে মূল্যায়ন করা যায়, এই দাবি আমরা সরকারের কাছে রেখে গেলাম। এবং এই দাবি যদি অবাস্তব হয় তাহলে পরে আমাদের কেন্দ্রীয় নেতারা যারা আছেন তারা যেই দিক নির্দেশনা দেবেন আমরা তাদের সাথে একমত হয়ে মাঠে নামবো। এই হোক আজকের শপথ। সবাইকে ধন্যবাদ। মে দিবস সফল হোক। ধন্যবাদ সকলকে।
আউটসোর্সিং আন্দোলনকে এগিয়ে নিতে আমরা একসাথে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত হন আউটসোর্সিং বিপ্লবে। আপনার সাবস্ক্রাইব আউটসোর্সিং আন্দোলন সংক্রান্ত নতুন নতুন ভিডিও দিতে আমাদের উদ্বুদ্ধ করে। ধন্যবাদ।